ওই যে দেখুন ওসমান হাদি রাহিমাহুল্লাহ, শহীদ ওসমান হাদি। আমি যে মাদ্রাসা থেকে কামেল পাশ করেছি, তাফসির এবং ফিকহ নিয়ে ফারেক হয়েছি, আমি ওই মাদ্রাসায় ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসায়, বাংলাদেশের হাতে গোনা 5টি মাদ্রাসা আলিয়া লেভেলে যদি ধরা হয় তার মধ্যে অন্যতম একটি ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা, নেসারাবাদ মাদ্রাসা। নাম শুনছেন আপনারা? সেই মাদ্রাসার ছাত্র ছিল ওসমান হাদি।
মাদ্রাসার ছাত্র ছিল ওসমান।
আমিও সেখানে প্রায় 12 বছর লেখাপড়া করেছি।
সেখানে প্রায় বছর লেখাপড়া করে ওসমান ওখান থেকে আলেম পাশ করেছে, ইন্টারমিডিয়েট কমপ্লিট
সেই ওসমান হাদি ওখান থেকে আলেম পাশ করেছে, ইন্টারমিডিয়েট কমপ্লিট করে ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন নিয়েছে।
অ্যাডমিশন নিয়েছে।
দেখুন ধর্মীয় শিক্ষার যে কত গুরুত্ব, এই ধর্মীয় শিক্ষাটা ওসমান হাদির মধ্যে থাকার কারণে সব জুলাই যোদ্ধা কিন্তু এক হয় নাই।
দেখুন শিক্ষার যে কত গুরুত্ব, ধর্মীয় শিক্ষাটা ওসমান থাকার কারণে সব হয় নাই।
জুলাই যোদ্ধারা দেখুন, কেউ লোভের মোহে পড়ে গেছে, কেউ ক্ষমতার মোহে পড়ে গেছে, ছিল কাঙ্গাল হয়ে গেছে, বিরাট বুলেট প্রুফ চেহারাওয়ালা।
গেছে, হয়ে গেছে,
দেখছেন না আপনারা? একেবারে নাদুস টুদুস চেহারা, যে গালগুলি ভাঙা ছিল গালগুলি পুষ্ট হয়ে গেছে।
পুষ্ট হয়ে গেছে।
ওসমান হাদি ধর্মীয় শিক্ষা থাকার কারণে সে তো শুধুমাত্র মাদ্রাসায় পড়ুয়াই নয়, ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহি ছিলেন কোরআনের হাফেজ। কোন মজলিসে তিনি মোনাজাত করতেন, ইমামতি করতেন, নামাজ পড়তেন, নামাজ পড়াতেন। এই ওসমান হাদি ইনসাফের রাষ্ট্র কায়েম করতে চেয়েছিলেন বাংলাদেশে, কারণ তার মধ্যে এক হলো ধর্মীয় শিক্ষা, 2 নম্বরে পারিবারিক শিক্ষা, 3 নম্বরে প্রাতিষ্ঠানিক শিক্ষা। এতগুলি শিক্ষা থাকার কারণে ওসমান হাদি দশজনের সঙ্গে আন্দোলনে যোগ দিয়েছিল। কিন্তু আল্লাহর ভয়, নবীর তরিকা, নবীর সুন্নাত থেকে ওই সব লোকেরা তার এক চুল পরিমাণ সরাতে পারে নাই। আপনারা দেখেছেন ওসমান হাদি ইন্তেকালের 15 থেকে 1 মাস আগে, 15 দিন থেকে 1 মাস আগে তার জবানে শুধু একটাই কথা ছিল, আমার যদি মৌত হয়, আমার যদি মৃত্যু হয়ে যায়, মৌতটা চাই শাহাদাতের মৌত। বিছানায় বসে, বিছানায় শুয়ে পচা মৃত্যুর তো কোনো দাম নাই। একজন দিনের যোদ্ধা দেশের জন্য, উম্মার জন্য যদি আমি মরতে পারি, আল্লাহ যদি আমাকে শহীদের মৃত্যু দেন, আমিও চাই আল্লাহর কাছে আমি হাসতে হাসতে শাহাদাতের মৌত নিয়ে হাজির হব। ওসমান হাদির জন্য আল্লাহ কবুল করলেন। আজকে দেখুন সারা বাংলাদেশি ঢাকার শহরে এত বড় বি ক্যারিয়ার জানাজা আমার জীবনে আমি তো দেখি নাই। আর যারা ওখানে ছিলেন ওনারাও বলেছেন কেউ দেখে নাই এত বড় জানাজা। কোনো লোককে মাইকিং করে আনা হয় নাই, টাকা পয়সা দিয়ে আনা হয় নাই, ভিতর থেকেই তারা মহব্বত নিয়ে উপস্থিত হয়েছে।
ঠিক কিনা? তোমরা যারা টাকা পয়সা দিয়ে বিরিয়ানি দিয়ে আনতে পারো না, অথচ মহব্বত করে ওসমান হাদিকে দেশপ্রেমিক ইমানদার মনে করে, মহব্বত করে হৃদয় দিয়ে ভালোবেসে তারা জানাজায় হাজির হয়েছে লক্ষ লক্ষ। টেলিভিশন মিডিয়াগুলি প্রচার করছে, এই জমিনের বর্গফুট হিসেবে এরিয়া হিসাব করে 15 থেকে 20 লক্ষ লোক হয়েছে তার জানাজায়। 15 থেকে 20 লক্ষ লোক, আপনি কি মনে করেন চারটিখানি ব্যাপার একজন ওসমান হাদির জন্য? এ শুধু ওসমান হাদি নয়, ইনি তো দিনের মুজাহিদ ছিলেন, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করবেন। সব কিছু চেঞ্জ হলো, তার নৈতিকতা চেঞ্জ হয় নাই, ঠিক কিনা? কারণ তার মধ্যে ছিল ধর্মীয় জ্ঞান। এই জন্য নেশাগ্রস্ত, মদ, জুয়া, এরপরে বাজে নেশা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একজন মানুষের প্রথম দায়িত্ব হচ্ছে সন্তানকে ধর্মীয় শিক্ষা দেওয়া। কি দেওয়া? সন্তানকে ধর্মীয় শিক্ষা দেওয়া। সন্তান যদি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়, জাহান্নামের ভয় যদি তার কলিজার মধ্যে থাকে, তার দ্বারা এই জাতীয় অন্যায় অপদস্থ হবে না, অন্যায় অপরাধ তার দ্বারা সংগঠিত হবে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলামকে তোমরা পরিপূর্ণভাবে পালন করো, আমার দিন আমার জীবন ব্যবস্থাকে মেনে চলো। আমি আল্লাহ রাব্বুল আলামিন যে দিন দিয়েছি, ব্যবস্থা দিয়েছি, কোরআনের বিধান তোমাদেরকে দিয়েছে, এগুলি তোমরা পালন করো। ইসলামের পুরোপুরি দাখিল হয়ে যাও, কারণ ইসলামে যদি পুরোপুরি দাখিল হয়, ইসলামটা যদি পুরোপুরি মানো, তোমার দ্বারা অন্যায় গহিত কোনো কাজ সমাজে হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদাররা, মুমিন বান্দারা, তোমরা যারা আমার প্রতি ঈমান এনেছো, ইসলামের ভিতরে, আমার দ্বীনের ভিতরে, ইসলাম নামক ভার্সিটির ভিতরে তোমরা প্রবেশ করো। নিজে নামাজ পড়ো, সন্তানরে নামাজ পড়াও। অনেক মা অনেক বাবা নিজেরা নামাজ পড়ে না, অথচ ছেলেকে ভালো বানাতে চায়, এটা আশা করা যায় না। নিজে নামাজি হন, ছেলেকে নামাজ পড়ান। বাপ আপনি মসজিদে যান, একা যাইয়েন না, আপনার ছেলেটারে হাত ধরে মসজিদে নিয়ে যান। বালে ঘর পর্যন্ত, আগ পর্যন্ত এর নামাজের প্রশিক্ষণ দেন।
এই ছেলে যখন নামাজে অভ্যস্ত হয়ে যাবে, নামাজে অভ্যস্ত হয়ে যাবে, তখন ওই নামাজের প্রতি তার একটা মহব্বত জারি হবে অন্তঃকরণে, ঠিক না? আল্লাহর প্রতি একটা মায়া, পরকালের প্রতি একটা ভয় তৈরি হয়ে যাবে। এই ছেলে মাদকাসক্ত হবে না, জুয়ায় অভ্যস্ত হবে না, অন্যায় অপরাধ গর্হিত কাজ এই সন্তান করবে না, কারণ তার মধ্যে নৈতিক শিক্ষা এবং প্র্যাকটিক্যাল যে ইবাদতগুলি সে করেছে বাবার সঙ্গে মায়ের সঙ্গে, এই সন্তানের দ্বারা কোনো অন্যায় কাজ সম্ভব নয়। এই জন্য সন্তানকে ভালো করার জন্য আমাদের প্রথম দায়িত্ব হলো ইসলামিক শিক্ষা, নৈতিক শিক্ষা দেওয়া, কোরআনের হাদিসের শিক্ষা সন্তানকে দিয়ে দেওয়া। 2 নম্বরে সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী আলোতে আমাদের প্র্যাকটিক্যাল তাকে শিক্ষা দেওয়া, আমলে বাস্তবায়ন করা। নিজে নামাজ পড়ব, সন্তানকে নামাজ পড়াবো, নিজে ইবাদত করব, সন্তান দিয়ে ইবাদত করাবো, আল্লাহর হুকুমটা মানাবো। এভাবে যদি আমরা করি, আশা করা যায় সমাজের মধ্যে এই অন্যায়, এই মদ, এই জুয়া, এই ফ্রি ফায়ার, এই পাবজি, এই বাজে নেশাগুলি আমাদের সন্তানদেরকে ধরবে না, ঠিক কি না?